নাগরিক পরিষেবা প্রদানের বিষয়কে নিয়ে সাংবাদিক সম্মেলনে মিলিত হন মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত। মহকুমা শাসক জানালেন, বিভিন্ন ধরনের জালিয়াতি রুখতে এবং নাগরিক পরিষেবাকে উন্নত করতে একাধিক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন দুপুরে মোহনপুর স্থিত মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা শাসক সুভাষ দত্ত জানালেন, বিভিন্ন ধরনের জালিয়াতিকে রুখতে এবং নাগরিক পরিষেবাকে উন্নত করতে একাধিক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। উনি জানান, আইন কানুন এবং মহকুমা শাসক অফিস থেকে প্রয়োজনীয় নথিপত্র কিভাবে তৈরি করে নিতে হয় সে সম্পর্কে অনেকে অবগত নন, যাতে করে দালাল চক্রের খপ্পরে পড়ে অনেক টাকা পয়সা খোয়াতে হচ্ছে লোকজনদের। এই দিকটিকে মাথায় রেখে লোকজনদের যেন দালাল চক্রের খপ্পরে না পড়তে হয়, মোহনপুর মহকুমা শাসক কার্যালয়ে অতি দ্রুত চালু করা হচ্ছে নাগরিক পরিষেবা কেন্দ্র। কার্যালয়ের মূল কেন্দ্রবিন্দুতে থাকবে এই কেন্দ্রটি, যা ছয়জন কর্মীর দ্বারা পরিচালিত হবে। মোহনপুর মহকুমা বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ নাগরিকরা কারো কাছে না গিয়ে নাগরিক পরিষেবা কেন্দ্র থেকে পেয়ে যাবেন। মেরিজ ইনকাম, আধার ও পিআরটিসি সহ আরও নানান প্রয়োজনীয় সার্টিফিকেট পাবার আবেদনকারীদের মধ্যে থেকে কুড়ি জনকে প্রতিদিন সার্টিফিকেট প্রদান করা হবে, যাতে করে মহকুমা শাসক কার্যালয়ে ভিড় কমবে, পাশাপাশি অল্প সময়ের মধ্যে নাগরিকরা তাদের সুবিধা গ্রহণ করতে পারবেন। তাছাড়াও যে কোনো বিষয়ে অভিযোগ জানাতে একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হয় মহকুমা শাসকের তরফে। জমির জালিয়াতি, মহকুমা শাসক অফিস থেকে প্রয়োজনীয় সার্টিফিকেট পেতে হয়রানি কিংবা আইনি যে কোনো বিষয়ে নাগরিকরা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন মহকুমা শাসকের নিকট। মহকুমা এরিয়ার নাগরিকদের সচেতন করতে প্রতি শুক্রবার ফেসবুক লাইভে আসবেন মহকুমা শাসক কার্যালয়ে যে কোনো একজন ডেপুটি কালেক্টর। সর্বশেষে মহকুমা শাসক জানান, নাগরিকদের সুবিধার্থে আগামী দিনে মোহনপুর মহকুমা শাসকের তরফে চালু করা হবে আরও একাধিক পরিষেবা।
কি করে পাওয়া যায়, কি কি ডকুমেন্টেশন লাগে, কি প্রসেস, এটা উনি আলোচনা করবেন। সিটিজেন চাইলে আবার প্রশ্ন করতে পারবেন থ্রু ওই লাইভ সেশনে, কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারবেন, ফেস হোয়াটসঅ্যাপের নাম্বারের মাধ্যমে কোয়েশ্চেন করতে পারবেন, সেগুলোর উত্তর উনি দেবেন। কোনোদিন একজন ডেপুটি কালেক্টর আসবে, আর পরের সপ্তাহে আরেকজন আসবে ইনকাম সার্টিফিকেট নিয়ে, পরের সপ্তাহে সার্ভাইভাল সার্টিফিকেট নিয়ে, এমন করে আমরা আগাম জানিয়ে দেবো। আমরা শুক্রবার সাড়ে তিনটা হবে, কিন্তু আমরা আগেই জানিয়ে দেবো। আমরা এটার নাম রেখেছি আপনার প্রশাসন আপনার কথা। এই অনুষ্ঠান সূচিটা থাকবে আমাদের ফ্রাইডেতে। তো এই যে ব্যবস্থাপনা সবটাই কিন্তু নাগরিকদের, সিটিজেনদের সুবিধা এবং তারা যাতে কোনোভাবে চিটেড না হন, প্রতারিত না হন কোনো মিডলম্যান জাতীয় দ্বারা। আমরা কষ্ট লাগে, আমাদের কাছে এমন আসে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য, আমরা দেখি এটা নাই, আমরা ইস্যুই করিনি, বাইরে থেকে কোথাও থেকে ইস্যু হয়ে গেছে, একদম ফটোশপ করে ইস্যু হয়ে গেছে, টাকাও দিয়েছে, পয়সাও দিয়েছে, আবার সার্টিফিকেটটাও মানে জালি, এটা সব দিকেই মানে অসুবিধা। তো সেজন্য আপনারা সরাসরি ওই ওই কাউন্টারে যাবেন, ওইখানে আমাদের স্টাফরা থাকবে, তাদের সঙ্গে কথা বলে নেবেন, জেনে নেবেন, কিন্তু জেনুইন কাগজ বার করবেন। যদি আপনি এলিজিবল না হন, আপনি কখনোই ফেক সার্টিফিকেট বার করবেন না।
Bureau report, search India T N N.